আজ আমার মাধ্যমিক পর্যায়ের বিদ্যাপীঠ মুন্সিগঞ্জ কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশনের পড়াকালীন সহপাঠী সতী প্রসন্ন দত্ত চন্দনের জন্মদিন। সে এখন ব্যাংকার জীবন সফলতার সঙ্গে পার করছে। আমাদের সুযোগ থাকলে কখনো তার নামে আমরা একটি চন্দন উৎসব করব। সেই উৎসবে শুধু চন্দন গাছের চারা দেওয়া হবে। তো আজ বন্ধু সতী প্রসন্ন দত্ত চন্দনকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তার পৃষ্ঠপোষকতায় আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। প্রিয় বন্ধু চন্দন, শুভ জন্মদিন। জন্মদিনে তোমার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি।